দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের বলেছিলাম যে তোমাদের প্রাইমারি স্কুল থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আমার বই বলে যে বইটি দিয়েছে সেই বইটির মধ্যে যে অঙ্কগুলি আছে সেগুলি অত্যন্ত সহজ এবং ওই বইয়ের অঙ্ক দু তিন মাসের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। এবার তারপরেও তোমাকে কিন্তু ভালো করে অঙ্ক শিখবার জন্য এই প্রনবেশ জানা বা এই ধরনের যে কোনো একটা বই, আমি যে বইগুলো দেখিয়েছি সেই বইগুলোর যে কোনো একটি বই তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমরা আগের দিন প্রশ্নপত্র সাত পর্যন্ত করেছিলাম, আজকে দেখো প্রশ্নপত্র, আগের দিন প্রশ্নপত্র প্রশ্নপত্র সাত না, প্রশ্নপত্র চার পর্যন্ত, তিন পর্যন্ত করেছিলাম, আজকে প্রশ্নপত্র চার। এই কাজটা আগের দিন আমরা করেছি। লেবুর সংখ্যা যটি আছে দেখে দেখে করবে, কলার সংখ্যা যটি আছে দেখে দেখে করবে, আপেলের সংখ্যা যটি আছে দেখে দেখে করলে তাহলে ঝুড়িতে মোট ফলের সংখ্যা তখন সবগুলো যোগ করবে। আচ্ছা, আমি করেই দিচ্ছি আজকে একটা জিনিস নতুন করে বলা যাবে। লেবুর সংখ্যা, লেবু কোনটা লাগছে দেখতে, এগুলো কমলা লেবু, তাই হলো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা আছে সাত, তাহলে লেবুর সংখ্যা সাত। কলার সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এখানে একটা লুকিয়ে আছে মনে হচ্ছে, তাহলে আটটাই লিখলাম। আপেলের সংখ্যা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এবার ঝুড়িতে মোট ফলের সংখ্যা দেখো, এইবার ঝুড়িতে মোট ফলের সংখ্যা আমরা অনেক সময় কি করি, আট, তারপরে আঙুলে এমনি করে নয়, মানে সাত, প্রথমে সাত আছে, তারপরে আটটা নেবো, তাহলে সাত, তারপরে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এখন এরকম করে কাজ করলে কিন্তু হবে না, তোমাকে অবশ্যই এখন সংখ্যাটাকে ভাঙা শিখতে হবে। দেখো এখানে সাত আছে তো, আট মানে কি, আট মানে সাত যোগ এক, তাহলে এখানে একটা সাত, এখানে একটা সাত আর এক, তার মানে সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। আর এমনিতেও তোমরা এখন টুয়ে পড়ছো, আটার সাথে পনেরো, এটা তোমাদের জানা, তাহলে পনেরো, পনেরো আর পাঁচে কুড়ি। ওই আঙুলে গুনে যদি তুমি করছো তাহলে কিন্তু ভুল করছো। এখন তোমার যা বয়স সেই বয়স অনুযায়ী আঙুলে গুনে করবার মতন বয়স নাই। আমি যদি নিচ থেকেও যোগ করি তাহলে পাঁচ আর আটে কত, অনেক সময় ভুল হয়ে যায়, তাহলে আটকে ভেঙে নাও, আট মানে পাঁচ আর তিন, তাহলে পাঁচ আর পাঁচে দশ আর তিনে তেরো, তাহলে আমার এইটুকুর থেকে এইটুকুর মধ্যে তেরো হলো, তেরো আর সাতে কুড়ি, কেন কি তিন আর সাতে দশ আর এক দশ পড়ে আছে, তাহলে দুই দশ হলো, তার মানে কুড়ি হলো। তাহলে আমার উল্টো দিক থেকে আমি যদি এদিক থেকে করি আট আর সাথে পনেরো আর পাঁচে কুড়ি, আবার এদিক থেকে পাঁচ আর আটে তেরো, তেরোর সাথে কুড়ি, দুই দিক থেকে মিলছে। তাহলে কুড়ির ক্ষেত্রে এখানে লিখবার সময় মোটামুটি এককের ঘরের নিচে একক লিখেছি আর দশকের দিকে দুইটা লিখেছি। এখানে ইংরেজি নামগুলি পড়ো এবং শূন্যস্থান পূরণ করো। রেশম, আরিয়ানা, শান, অর্ক, একই অক্ষর দিয়ে শুরু হয়েছে এরূপ নামের সংখ্যা। একই অক্ষর দিয়ে শুরু হয়েছে, তার মানে আর দিয়ে শুরু হয়েছে, এখানে আর দিয়ে, আর দিয়ে, আর দিয়ে, আর দিয়ে হয়নি, এ দিয়ে, এ দিয়ে, এ দিয়ে, এ দিয়ে, এ দিয়ে দুটো হয়েছে, তাহলে দুই। একই অক্ষর দিয়ে শেষ হয়েছে এমন নামের সংখ্যা, এম দিয়ে শেষ হয়েছে, এ দিয়ে শুরু হয়েছে, শেষ হয়েছে, এন দিয়ে, ও দিয়ে, তাহলে একই অক্ষর দিয়ে শুরু শেষ হয়েছে এরকম একটাও সংখ্যা নাই, তার মানে এটা শূন্য। চারটি নামের মধ্যে মোট এ অক্ষরটির সংখ্যা, এ কতগুলো আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চারটি নামের মোট অক্ষর সংখ্যা দেখো আমি একটু সাইডে লিখেছি এই এইদিকে, কেন কি এটা এককের ঘর ভেবে লিখেছি, যদি দশকের ঘর লিখতে হয় তার জন্য জায়গাটা একটু ফাঁকা রেখেছি। এই বুদ্ধিগুলো কিন্তু করব, হাতলা করে বড় করে এইদিকে ছয় লিখে দিলাম, তারপরে দশকের ঘর লিখবার আর জায়গা নাই, তা যেন না হয়। তাহলে সব মিলিয়ে কতগুলি সংখ্যা আছে মোট অক্ষর অক্ষর সংখ্যা? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, তাহলে একুশ। শেষ তিনটি নামের মোট অক্ষর সংখ্যা, তাহলে শেষ তিনটি নাম রেশম রেশম বাদ দিয়ে দিলাম। তাহলে আরিয়ানার ক্ষেত্রে কত আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তাহলে পনেরো। এই কাজটা হয়ে গেল এই পৃষ্ঠার কাজ। এবার দেখো এই পৃষ্ঠায় বলেছে কি, শূন্যস্থানগুলিতে সঠিক সংখ্যা বসাও। তাহলে তিনের ক, এখানে দুই দশ আট আঠাশ আছে, আর তিন দশ আছে, এখানে কত বসবে? তাহলে আগে আমাকে দুটি সংখ্যার যোগ করে কি হয়েছে সেটা দেখব। তাহলে মানে এখানে আছে পাঁচ দশ আট আটান্ন, আর এখানে কত আছে দুই দশ আট, আর এখানে তিন দশ আছে খালি। তাহলে আমি আগে দেখে নিই, দুই দশ আর তিন দশে পাঁচ দশ, আর এখানে আট, তাহলে আটান্ন, এখানেও আটান্ন হয়েছে, এখানে এই অঙ্কগুলো মিলিয়ে আমার আটান্ন হয়ে যাচ্ছে। তাহলে এককের ঘরে অবশ্যই শূন্য, কেন কি এখান থেকে এখানে আট হবে, এখানে এককের ঘরে আট আছে, তার সঙ্গে কত যোগ করলে আট হবে? তার সঙ্গে শূন্য যোগ করলে আট হবে। কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে সংখ্যাটি অপরিবর্তিত থাকে, তাহলে আটের সঙ্গে শূন্য যোগ করলে আট হলো, দুই আর তিনে পাঁচ। ঠিক একই রকমভাবে এখানে আঠেরো আছে, এখানে একুশ আছে, তাহলে এখানে এক দশ আর এখানে দুই দশ হয়েছে, তাহলে এখানে আট আছে, তাহলে আঠেরো তারপর কত হলে একুশ হবে? তাহলে এখানে এক করতে গেলে আমাকে আট নয় দশ এগারো, তাহলে তিন লাগছে, তাহলে আট আর তিনে এগারো, এগারোর এক, হাতের এক ছিল, হাতের এক এখানে যদি ধরি তাহলে এক আর একে দুই, এখানে দুই হয়েছে, তাহলে এখানে শূন্য, এই শূন্য দেওয়ার কোনো দাম নেই।
তারপর এখানে দেখো আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ, চার দশ সাত সাতচল্লিশ, আটার সাথে পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, এক আমি এখানে মনে মনে ছোট্ট করে লিখে রাখবো, মনে মনে। আমি এখন তোমাদের দেখার জন্য যে লিখছি, কিন্তু এখন তোমরা যারা টুয়ে পড়ছো এখানে আর এক লিখবার বয়স নাই, এগুলো ক্লাস ওয়ানে করেছো, এখন মনে মনে রেখে দিতে হবে। তাহলে এখানে আটার সাথে পনেরো হয়েছে, আর এখানে চার আর তিনে সাত, আর এই এক হাতের একে আট। এবার দেখো অঙ্কটা করবার সময় উল্টো দিক থেকে আমরা মেলাতে পারি। এখানে কত আছে তিন দশ, এখানে কত আছে চার দশ, তিন আর চারে কত সাত দশ, সাত দশ মানে আমার জানা, সাত দশ মানে সত্তর, আর আটার সাথে পনেরো, তাহলে পনেরো যোগ যদি করি তাহলে এখানে এক দশ আর সাত দশ, তাহলে আট দশ, তার সঙ্গে পাঁচ পড়ে থাকছে, তাহলে পনেরো সমান আট দশ পাঁচ পঁচাশি। তাহলে আমার এখানে আট দশ পাঁচ পঁচাশি হয়েছে। তাহলে অঙ্ক আমি এরকম করে দুই রকমভাবে মিলিয়ে দেখব। কলকাতা থেকে দূরে এমন চারটি জায়গার নাম লেখো। তাহলে কলকাতা শহর, তার দূরে যে সমস্ত জায়গাগুলির নাম সেই সমস্ত জায়গাগুলির নাম লিখতে বলছে। আমরা অনেকগুলো জায়গার নামই লিখতে পারি, শিলিগুড়ি, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে বহরমপুর, তারপর রায়গঞ্জ, দীঘা, পুরী, যতগুলো জায়গা আছে কলকাতার আশেপাশে জায়গাগুলোর নাম না বললেই হলো, ওটা আমি লিখছি না, ওটা তোমরা বাবা মাকে জিজ্ঞেস করে যা খুশি কলকাতা থেকে দূরে চারটি জায়গার নাম লিখবে। ছবিগুলির বিন্যাস বা ছন্দ লক্ষ্য করো এবং শূন্যস্থানে যথাযথ ছবি আঁকো। এই বিন্যাস বা ক্রম এগুলোকে মনে রাখতে হবে। এখানে ছবি দিয়েছে কিন্তু সংখ্যা দিয়েও ক্রম বোঝানো যায়, সংখ্যা দিয়েও বিন্যাস বোঝানো যায়, সেটা আরেকটু পরে দেখবে তোমাদের আছে। তাহলে এখানে একটা এইরকম চিহ্ন দেওয়া আছে স্টারের মতন, তারপর ত্রিভুজ, তারপর স্টার, তারপর ত্রিভুজ। তাহলে কি হচ্ছে স্টার ত্রিভুজ স্টার ত্রিভুজ এই ক্রমে গিয়েছে। তাহলে এখানে আবার একটি ওরকম, আমি স্টারটা তাড়াতাড়ি হয় বলে আমি এঁকে দিচ্ছি, তারপর আবার ত্রিভুজ, তারপর তাহলে আবার স্টার হবে। এই কাজটা শেষ হলো। এবার দেখো একটি আয়তক্ষেত্র, তারপরে একটি বৃত্ত, তাকে কেটে দেওয়া আছে, আয়তক্ষেত্র বৃত্ত কেটে দেওয়া আছে। তাহলে এখানে হবে আয়তক্ষেত্র, তারপর বৃত্ত দিয়ে কেটে দেবো, আবার আয়তক্ষেত্র। এখানে দেখো একটি ত্রিভুজ, একটি তীর, দুটি তীর, মানে দুই মুখ তীর আর কি। এখানে তিনটি, তাহলে এখানে কটা হবে এক দুই তিন, আস্তে আস্তে একটা করে বাড়ছে, তাহলে এখানে চারটে হবে। তীরের মুখগুলো পরে দিয়ে দেবে। এখানে পাঁচটা হবে, একটু ফাঁক ফাঁক করে করো, তিন চার পাঁচ, আর এখানে তাহলে ছটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
তাহলে একটু খেয়াল করব, পড়াশুনো কঠিন কিছু না, কিন্তু ধৈর্য ধরে একটু খেয়াল করে যদি করি তাহলে আমি অনায়াসে সবগুলো শিখে যাব। নিচের বিন্দুগুলি গ্রিড দেওয়া আছে, তার থেকে সজ্জা, এই গ্রিড বা সজ্জার থেকে ছবির তিনটি বিন্যাস বা ছন্দ তৈরি করো, যেন একটা ছন্দ থাকে। এখানে কি ছন্দ দেখো, একটি চতুর্ভুজ, এটা চতুর্ভুজ এবং তার সঙ্গে বর্গক্ষেত্র, তাহলে এই বর্গক্ষেত্র, তারপরে একটা ত্রিভুজ, আবার বর্গক্ষেত্র, আবার ত্রিভুজ, আবার বর্গক্ষেত্র, আবার ত্রিভুজ। তাহলে এবার দেখো উল্টোটা করে দাও, এখানে প্রথমে ত্রিভুজ দাও, ত্রিভুজটা উল্টিয়ে দাও, তাহলে ত্রিভুজ হলো, তারপর বর্গক্ষেত্র, তারপরে আবার ত্রিভুজ, আবার বর্গক্ষেত্র, আবার ত্রিভুজ, আবার বর্গক্ষেত্র। তাহলে এই দুটো প্যাটার্ন আমার হয়েছে, দুটো ক্রম হয়েছে। এবার একটা নতুন ক্রম করো, কীরকম করে করা যাবে? দুটো বর্গক্ষেত্র, একটা ত্রিভুজ, আবার দুটো বর্গক্ষেত্র, একটা ত্রিভুজ। তাহলে এটা একটা ক্রম, আমার যেন নিয়মটা একই থাকে। এখানে তিন ঘরের মধ্যে দুটো ত্রিভুজ, দুটো বর্গক্ষেত্র, একটা ত্রিভুজ, আবার পরের তিনটে ঘরের মধ্যে দুটো বর্গক্ষেত্র, একটা ত্রিভুজ। তাহলে এরকমভাবে আমরা প্রশ্নপত্র চার শেষ করলাম। এর পরের দিন প্রশ্নপত্র পাঁচ করাবো। কিন্তু বইটা বারবার বলছি, তোমরা এখনও হয়তো বুঝতে পারছো না, এই বইটা অসম্ভব গুরুত্বপূর্ণ এবং এই বইটা যদি শেষ করো তাহলে দেখবে তোমাদের অঙ্ক সম্বন্ধে যে ভীতি, সেই ভীতি থাকবে না। অনেক প্রশ্ন দেওয়া আছে, অনেক ধরনের প্রশ্ন দেওয়া আছে। এই লাল কালির অঙ্ক কবে শেষ হবে আমি তার অপেক্ষায় আছি। এরপরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো যখন আমি বোর্ড ওয়ার্ক করে করব তখন দেখবে নানান নতুন নতুন জিনিস অনায়াসেই শিখতে পারবে এবং তোমার যদি অঙ্ক নিয়ে সামান্যতম ভীতিও থাকে তাহলে সেই ভীতি কিন্তু দূর হয়ে যাবে। অঙ্ককে তখন তুমি ভালোবাসতে শিখবে, অঙ্কর সম্বন্ধে তোমার কোনো ভয় আর থাকবে না। তাহলে আজকে এই পর্যন্তই। বই কিন্তু বাবা মাকে কিনে দিতে বলো, কেমন? না হলে বুঝতে পারবে না।